সবাইকে বলে দাও, বলো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আমরা এখন সকালবেলা কই হাই করে দাও, নাহলে মিম নিয়ে নেবে তো দিদি। যা হাই বলে দাও, হাই হ্যালো মিম। মিম খেতে খুব ভালো পড়ে গেল, তাড়াতাড়ি খাও খাও, হাম করো। আরে তাড়াতাড়ি মিম খা। ওটা প্লেটে রাখো, নাহলে প্লেট নিয়ে নেবো কিন্তু। পেটে রাখো, পেটে রাখো, পেট পেট। কুসুমটা একবারে খেয়ে নিলি? ভালো জানি ভালো। আচ্ছা খাও, কিচ্ছু হবে না, খাও খাও খাও। এবারে সাদাটা খাবে, আগে খেয়ে নাও, কুসুমটা খেয়ে নাও। ওই দেখো অনেক উজান একা একা মিম খেতে পারে, ভালো লাগে মিম খেতে। তাহলে সবাইকে একটু বলে দাও ও রাধে, ও রাধে। বলবে না? আচ্ছা বলতে হবে না। অনেক উজান, এই দেখো উজান মিম খাচ্ছে, দেখো কি সুন্দর। অনেক মিম খাও, অনেক কামড়ে খাও, কামড়ে খাও, কামড়াও দাদা কামড়ে। হ্যাঁ বাহ, ভালো লাগছে মিম খেতে সত্যি। বাহ, পা দিও না প্লেটে, পা দিতে নেই, পাটা নামা প্লেট থেকে। প্লেটগুলো দিয়ে দে দিদিকে, এ নাও পেট ধরো। আর মা এই যে গোলা রুটি করেছে সকালবেলা। বস বস, গোলা রুটি খেয়েছিস দাদার সাথে? পেট না, পেট না, এমনি খেয়ে নে। আর এই যে চা নিয়ে এসছে, আমরা এখন চা গোলা রুটি খাবো, তাই তো? ওই দেখো উজানের মুখটা দেখি একটু তাকাও, ওইদিকে তাকাও। বাহ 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 বাহ, অল্প অল্প করে খাও। হ্যাঁ খেয়ে নাও ওটা, তারপরে ওটা খাবে। আনি খাচ্ছি, চলো আমরা চাটা খাই।
তোমরা তো দেখতেই পেলে সকালবেলা অনিক আর উজানকে একটা ডিম দিয়েছিলাম হাফ করে দুজনকে সেদ্ধ। তো ওরা সকালবেলা ডিম সেদ্ধ খেয়েছে, তারপরে গোলা রুটি খেয়েছে আমাদের সাথে। আমি একটু গোলা রুটি চা খেয়ে নিয়েছি, তারপরে কিছুক্ষণ খেলা করেছে, খেলা টেলা করে তারপরে অনিক আর উজানকে দেখো স্নান করিয়ে দিয়েছি। অনেক ওর মানে একই রকম শার্টটাই পরিয়েছিলাম, কিন্তু অনেক জল খেতে গিয়ে ভিজিয়ে দিয়েছে, ওই জন্য ওরটা খুলে দিয়েছি। এদিকে দেখো মাথায় একটুখানি তেল দিয়ে দিলাম, জনসনের তেলটা ছিল অনেকটাই পরিমাণে আছে, কারণ ওদেরকে আমি আহ সাধারণত এইসব তেল মাখাতাম না, মাখাইও না, খুব একটাই কম। ওদের চুলে ওই চুল বলো গা বলো আমি সর্ষের তেলই মাখাতাম, আর তাছাড়া হিমালয়ের তেল তো মাখাতাম, নবরত্ন তেল মাখাতাম, এগুলো মাখাতাম। তবে কি বলতো, সর্ষের তেল অবশ্যই বাচ্চাদের মাখানো উচিত, বাচ্চাদের ছোটবেলায় আহ মানে রোদে দেওয়া উচিত, যেটা মানে একদম ভালো জিনিস, এটা খুবই ভালো জিনিস যে ও এই তো আমি আচ্ছা মানে বাচ্চাদেরকে রোদে ফেলে দিতে হবে, তেল মাখিয়ে ভালো করে, ও ভালো করে মাসাজ করিয়ে। তোমরা যারা প্রথম দিয়ে ভিডিও দেখেছো তারা জানো যে অনিক আর উজানকে ছোট্ট থেকে আমরা মানে ওরকম করতাম। আমার বাবা আবার এগুলো পছন্দ করে না বলে সর্ষের তেল, ওই জন্য বাবা কোর্টে চলে গেলে আমরা করতাম, আমি আর মা।
তো ওই রোদটা খাওয়ানো খুবই ভালো বাচ্চাদের জন্য। যাই হোক, ওদেরকে মোটামুটি দুদিকে চুল বেঁধে দিয়েছি অনেক দিন পরে। ওদের তো মানে এখন চুল বাঁধাটা খুবই কষ্টকর ব্যাপার। আর এখন ওরা ভাত খাচ্ছে ডিম সেদ্ধ আর ডাল দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে। তো চলো ওদের খাইয়ে নিই।
মিম দিয়ে খেলি তো, মাম কোথায় খেলি বল? মিম দিয়ে খেয়েছি, মিম দিয়ে ভাত খেয়েছি, ডাল আর মিম, তাই তো? কি এনেছে ছোট দাদা? কি এনেছে? দই, দই। এই ছোট দাদা দই এনেছে, দুটো দই এনেছে দুজনের। ভালো লাগছে খেতে? হ্যাঁ কিরে ভালো লাগছে? আচ্ছা হাত দিস না, ওই তো দাদা দিচ্ছে, খা।
হ্যাঁ, এটা না না, এই তো দিচ্ছে, এই তো তো।
ভালো লাগছে দই খেতে? ভালো লাগছে? ওগুলো খাস না, ওগুলো সিঙ্গারা মনে হয়।
হ্যাঁ, এটা আছে চাটনি, চাটনি চাটনি আছে তো।
চাটনি, বাবা বলছে চাটনি, সিঙ্গারার সাথেও যে চাটনি দেয় ও জানে, ভগবান কি অবস্থা। এই ছোট দাদা ফোনে কি দেখায়?
এ পায়ে কি আছে?
ফোসকা পড়েছে,
কি জুতো পরেছিস?
ওই জুতোটা পরলেই ওর ফোসকা পড়ে। এও যান, এও যান, ছোট দাদা ফোনে কি দেখায়? ছোট দাদা ফোনে কি দেখায়? কি দেখায় ছোট দাদার ফোনে? কি হয়? কি দে, তুই দে না। গাই, গাই দেখায় ছোট দাদা, সত্যি? বাহ, গাই দেবে। দাঁড়া, বস বস।
কি কি নেই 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 নেই, দাঁড়া দাঁড়া।
গাড়ি, গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া। দেখো এদিকে আমি একটুখানি ফেসবুক লাইভ করছিলাম, উদিত এখানে বসে বসে জিনিসপত্র ভাঁজ করছে। এই যে আমার ছানাপোনারা রাগ করেছে,
সব ভাঁজ করবি, তুই ভাঁজ করবি।
আমার ছানাপোনারা রাগ করেছে গো, আমার ছানাপোনারা রাগ করেছে। ওদেরকে ওই ঘরে মার কাছে দে, দেখবি? এ টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। অনেক উজান, ও এই দেখো অনেক আরো যেন এখন কি খাচ্ছে? কে এনেছে? কে বলো, কে এনেছে? দাদা এনেছে। আর এই হচ্ছে কি এটা? ছানার পায়েস।
এটা কি খেলার জিনিস?
ছানা। হুম, খাও খাও, ওরা খেলা করুক, খাক। অনেক খাচ্ছ? দাদা খেয়ে নিল তো সব। যা দাদা খেয়ে নিচ্ছে, দাদা খাচ্ছে। এই নে, এগুলো খাবি?
যা।
ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়। মাম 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 মাম, দাদা খাইয়ে দেবে নে, ঝপ ঝপ হাঁ কর।
এই বাটিতে দেবে না ওইটা? না, বাটি বাটি পাতো, বাটি পাতো।
হ্যাঁ খা, আঙুল দিয়ে দিয়ে খা। ওরা ওদের মতো খাক, তাই না? অনেক উজান কি খাচ্ছে? নাটক দেখো না, ওটা কোনো ইয়ে নেই, তুই ওরম করছিস কেন? না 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 না, নে নে এনে, এই জানি, এই দেখ, এই যে এই যে এদিকে তাকা, এদিকে তাকা, কি হচ্ছে ওগুলো? এদিকে তাকা, এদিকে তাকা।
এই দেখো এখন আমরা খাচ্ছি চা। এই যে মা চা করে দিয়েছে, লাল চা। আমরা এখন খাবো লাল চা। আর এই যে উদিত দাঁড়িয়ে আছে, আর ওই যে অনেক উজান ছুটে পালাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে আমাদের চা রাখা হয়ে গেছে। তো চলো এখন আমরা চা খাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। বাবা চলে এসছে, কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সব পরে দেখাবো তোমাদেরকে। তো চলো আমরা এখন চা খাই। ওই যে অনেক উজান দুষ্টুমি করছে।
দোকান থেকে অনিক উজানের জন্য কি এনেছি? ভুজিয়া, ভুজিয়া, ভু জি জিয়া, ভু জিয়া জিয়া। ভালো বলো, ভু ভু জিয়া জিয়া জিয়া। ভালো খেতে ভুজিয়া, ভালো খেতে। অনেক উজান আর কই, আর কই প্যাকেট দেখাও সবাইকে, দেখিয়ে দাও। আর কই অনেকের আর একটা দেখিয়ে দাও। এই তো ভুজিয়া খাচ্ছে অনেক উজান, ভালো ভালো। হাত পাতো, হাত পাতো, হাত পাতো। কেমন করে খেতে হয়? হাতে নিয়ে হাম করে খাও। হাম, বাহ! আনি খাও, আনি খাও, দেখানো হয়ে গেছে, খাও। হাবুস, বাবা বা, কে এনেছে? কে এনেছে এটা? কে এনেছে? কে এনেছে? কে দিল তোদের? মা। তোকে কে দিয়েছে? মিমি কখন দিল? মিথ্যে কথা, মা দিয়েছে। ঠিক আছে, বলো আমরা ভুজিয়া খাই, টাটা করে দাও সবাইকে। হ্যাপি হোলি।
অনিকা আর উজানকে দেখো আমি এখন ভাত খাইয়ে দিচ্ছিলাম, একটু তাড়াতাড়ি ভাত খাইয়ে দিচ্ছিলাম। আহ তো এখানে উদিত বসেছিল, ওদেরকে ফোনে শর্টস দেখাচ্ছিল, আর আমি এদিকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম ডাল দিয়ে। আর মা এদিকে মাছ ভাজা করে দিল, তেলাপিয়া মাছ ভাজা করে দিয়েছে একটা লেজা। তো সেটাই এখন গরম বলে আমি একটুখানি ফু দিয়ে দিয়ে মাছটাকে খাওয়াচ্ছিলাম। আর এই যে জলের গ্লাস আছে, ওদেরকে তো জানোই যে তাড়াতাড়ি করে আমি খাইয়ে দিই, মানে বাচ্চাদেরকে না একটু একটু করে খাওয়ালে একদম খাওয়ার অভ্যেস একদমই হয় না। মানে আমি তো সবসময় মানে গাল একদম ঠিকঠাক পরিমাণ মতো দিই বলে ওদের ছোট থেকে একদম অভ্যেস হয়ে গেছে। নাহলে অনেকে কি করে বাচ্চাকে একদম একটু একটু করে খাওয়ায়, সেক্ষেত্রে বাচ্চারা পরবর্তীকালে খেতেও চায় না আর বমিটাও করে। তো খাওয়ারও খাওয়ানোর অভ্যেসটা খুবই একটা কঠিন ব্যাপার, মানে যদি একবার তুমি তোমার বাচ্চাকে ভালোভাবে খাওয়াতে পারো তাহলে তোমার বাচ্চা সবকিছু খাওয়া শিখে যাবে। তো যাই হোক, এবারে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, আহ মাঝখানে একদিন ভ্লগ দিইনি, তো এটা হচ্ছে তার পরের দিন, মানে যেদিন ভ্লগ দিইনি সেদিন একটুখানি আমরা ব্রিজে ঘুরতে গেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে অনেক আরুজান এই যে বসেছিল, আমি বোন আমরা এখানে চা খাচ্ছিলাম, অনিক আর উজান খাচ্ছিল লেস, তো ওদেরকে লেস খাওয়াচ্ছিলাম আর বলছিলাম একটা একটা ছবি তোল, তো একটা ছবি তুলছিল। আর এদিকে এতটা মানে লাইটের অভাব, কিরম বাজে লাগছিল দেখতে। যাই হোক, এবারে ওদেরকে চিপস খাওয়ালাম, আমরা চা খেলাম, তারপরে ওরা আবার লাড্ডু খাবে বললো, ওদের জন্য লাড্ডু নিয়ে এসেছিল দুটো, দুজনের আলাদা আলাদা লাড্ডু। উজানেরটা উজানকেই খাওয়াচ্ছি, অনেকেরটা অনেককেই খাওয়াচ্ছি। দেখো কত আনন্দ লাড্ডু খেয়ে, ওরা লাড্ডু খেতে খুব ভালোবাসে। হোলির দিন তো পাঁচটা না ছটা লাড্ডু খেয়ে নিয়েছে দুজনে, ওরা লাড্ডু খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, চলো ওদেরকে লাড্ডু খাওয়াই। ওরা আবার বসে বসে গান চলছিল, নাচছিল, দেখো তালে তাল মেলাচ্ছিল কেমন। তো ওরা অনেক মজা করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাঝখানে একদিন একটুখানি ব্লগ করিনি বলে ওই জন্য এই ভিডিওটা করেছিলাম যে ব্রিজে গেছিলাম বলে। আর এই যে এদিকে কুরকুরে রেখে দিল বোন, আমরা এদিকে কুরকুরে খাচ্ছিলাম, মানে খাবো বলে নিয়েছিলাম। তারপর ওদের ডাইপার আনতে এসেছিলাম, তো বাবার সাথে দেখা হয়ে গেছে। বাবা কোর্ট থেকে বাজার বাজারে এসেছে, বাজার করবে তারপর বাড়ি যাবে, তো বাবার সাথে দেখা হয়েছে। এখানে আমরা বসে বসে এখন কফি খাচ্ছিলাম, আর আমি অনিকা রুজানের জন্য মনে হয় বিস্কুট আনতে গেছিলাম। তো যাই হোক, এবারে দেখো রাত্রেবেলা ডিনার হয়েছিল এই যে ডাল, মা এদিকে বেড়ে দিচ্ছে ডালটা। অনিকা রুজানকে তো খাইয়ে দিয়েছিলাম, মা ডাল করেছে। আবার দেখো এই যে ডাল, ডাল দিয়ে খাবো, আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা লেবু নিয়ে নিয়েছি আমার, আর এই যে বিট ভাজা ছিল, বিট ভাজা একটু নিয়ে নিয়েছি। আর এদিকে হয়েছে হাত মাখা তরকারি, যেটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। এক পিঠটা একটু পোড়া পোড়া হলে, এরকম হলে না দারুণ লাগে, টেস্টি হয় খেতে। আমার খুবই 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 ফেভারিট। আর উদি তো আমাদের বাড়িতে এই তরকারিটা খেতে খুব ভালোবাসে। আলু, পেঁয়াজ, রসুন, তারপরে টমেটো, লবণ, চিনি, কাঁচা লঙ্কা সবকিছু মাছ একসাথে মাখিয়ে এটা তেলাপিয়া মাছটাকে ছোট ছোট করে কেটে এরকম ভাবে দেওয়া হয়েছিল। তো এটাকেই হাত মাখা তরকারি বলা হয় আমাদের। খুব দারুণ টেস্টি হয় খেতে, একদম একবারেই চাপা দেওয়া হয়ে গেলে চাপাটা খোলা। তারপরে দেখো আমি এদিকে আবার বিছানার চাদর পাল্টাচ্ছিলাম, আহ তো অনিকা রুজান তো এদিকে এই যে দুষ্টুমি করে যাচ্ছিল, আমি এদিকে চাদরটা ওদের জন্য ডেলি এখন পাল্টাতে হচ্ছে, কিছু করার নেই। কারণ এখন কি মানে এখন তো তাও অনেক কম, সারাদিনে একবার পাল্টালে তাও হয়ে যায়, কারণ সব সময় খাটে তো থাকে না। কিন্তু ছোটবেলায় তো প্রচুর করতে হতো, জানো তোমরা, তিন চারবার করে মানে বিছানার চাদর পাল্টাতে হতো। আর এদিকে এই যে শাড়ি দুটো আছে, এই দুটো হচ্ছে মানে যখন যখন একটুখানি মনে হয় যে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তখন এটা এই স্ট্যান্ড থেকে ওই স্ট্যান্ড অবধি দিয়ে দিই, তাহলে হাওয়াটা ডাইরেক্ট আর অনেক আরো জনের গায়ে লাগে না। তো যাই হোক, আমার এদিকে বিছানার চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে, বালিশগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ অনেক আরো যার উঠলে আর শাড়িটা ঝেড়ে রেখে দিলাম, ওরা উঠলে তো আবার সমস্যা, মানে ওরা সব গন্ডগোল করে দেয়। আর এদিকে অনিক আর উজানের জামা আর ফুল প্যান্ট ওদেরকে পরিয়ে দেবো। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো আমি এদিকে জামাটা সোজা করছিলাম আর আমার সমানে হাঁচি হচ্ছিল। তো যাই হোক, চলো এবার তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো ডাইপার, অনিক আর উজানকে ডাইপার পরিয়ে দিয়েছি, আর বোন ওদিকে অনেককে একটু পরিয়ে দিচ্ছিল। ও তো সাধারণত খুব একটা করে না, তো ও ছিল আজকে বসে বললো তাহলে দে আমিও পরিয়ে দিই। তো বোন ওদিকে পরিয়ে দিচ্ছে অনেককে, আর আমি এদিকে উজানকে পরিয়ে দিলাম। আর ঝুঁটিগুলো বেঁধেছিলাম, সেই ঝুঁটিগুলো খুলে দিলাম, গার্ডারগুলো উজানেরটাও খুলে দিয়েছি, অনেকেরটাও খুলে দিয়েছি। তো ওদেরকে এবারে দিচ্ছি নবরত্ন পাউডার, একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগবে গাটা একদম, এমনি পাও নর্মাল পাউডারও দিই, তো একটু নবরত্নটা দিয়ে দিলাম, ঠান্ডা ঠান্ডা লাগবে। আর এদিকে দেখো বোনের আমি কি একটা কথা বলছিলাম, তারপরে অনিক আর উজানকে আমি এদিকে খাওয়াবো এখন কাশির ওষুধ অ্যাসকোরিল। ওদের কাশি হচ্ছে, এই পাঁচটা বোতল খাওয়া হয়ে গেল, তাও মানে চলছে, যেহেতু ওয়েদার খারাপ, আবার যেদিন বেশি গরম হচ্ছে ঘাম বসে ঠান্ডা লেগে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। বাচ্চা কাচ্চা থাকলে তো হবেই, কিছু করার নেই। তারপরে ওদের মানে নাকের ড্রপটা দিয়ে দিলাম। আমার নিজেরও নাকের ড্রপ লেগেছে আগের দিন, কি বলবো আর, আমি তো আগে না হলে থাকতে পারতাম না, না নিলে নাকের ড্রপ, কিন্তু এখন অনেক কমে গেছে। আর এই দেখো উজান আমার সাথে কথা বলছিল, হাই হ্যালো বলতে বলছিলাম, এইসব বলছিল। আর যখন অনিকার উজান পেটে ছিল তখন আমার ডেলি একটা করে নাকের ড্রপ লাগতো, ডেলি একটা করে শেষ হয়ে যেত, এত আমার কষ্ট হতো। এমনি ছোট থেকেই নাকের ড্রপ নিতেই হয়। এই মুহূর্তে ইনহেলার নিইনি, কারণ ইনহেলার যদি একবার নেওয়া হয় ও আর ছাড়া যাবে না কোনোদিন। তো ওই জন্য এখন অনেকটা সহ্য হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এটা তো ছোট থেকেই আছে আমার, আমার বাপের বাড়ির ফ্যামিলিতে আমার সবার আছে, আমার বাবারও আছে, তাই জন্য আমার হয়েছে। আমার বোনের আবার এইসব কোনো প্রবলেম নেই। তো যাই হোক, অনেক দেখো এখানে মিমির পায়ে শুয়ে পড়েছে, আর উজান আমার কাছে। আমি বলছিলাম মাম দিয়ে দে, টাটা বলে দে, ও সেগুলোই করছিল। মাম দিয়ে দে, আমি বলছিলাম আমাকে একটা চুমু দে, আমাকে একটা চুমু দে, ও চুমু দিচ্ছিল। তো চলো এবারে দেখাচ্ছি তোমাদেরকে, বাবা বাজার থেকে এনেছিল দেখো এই একটা মানে ফুল কৌটো, এটা হচ্ছে নারকেলের বেকারি একটা বিস্কুট, আর অনেক আরো জনের জন্য শসা, শাক আলু, বেদানা এইসব এনেছিল। আরো অনেক সবজি টবজি বাজার করেছিল এদিকে। আর মার এখানে দেখো মা ধুচ্ছে, ছোট ছোট বেলে মাছ এনেছিল, এগুলো চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর কাতলা মাছ এনেছিল, মা এগুলো এখন ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছে। আর রাত্রেবেলা আমি স্নান টান করে নিয়েছি, আমি তো গরমকাল পড়লে দু তিনবার করে স্নান করি, কিছু করার নেই, আমার প্রচন্ড গরম হয়, আমি একদম থাকতে পারি না। আর মা আর আমি দুজনে মিলে এখন বানাচ্ছিলাম পিঠে, নারকেলের ওই পুরটা ছিল মোটামুটি অনেকটাই ছিল। তো মা এদিকে কি করেছিল, সুজিটাকে নর্মাল যে সুজি সেই সুজিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিল দু তিন ঘন্টা আগে।
ভিজিয়ে রেখে দিলে সুজিটা ফুলে যায়। দিয়ে সেটাকে মানে কড়াতে গরম করে ভালো করে যেরকম চালের গুঁড়ো করে সেরকম করে কড়াতে নেড়ে নেড়ে পিঠের মতো শেপ দিয়ে নিয়েছে, মানে ঠেসে নিয়েছে। এই দেখো আমি একটা বানিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে দেখো আমিও বানাচ্ছিলাম। তো আমি মার অনেকগুলো বানানো হয়ে গেছিলো, তারপরে আমি এসেছিলাম, কারণ অনিক আর উজানকে আমি, ওরা উঠে গেছিলো, আবার ওদেরকে ঘুম পাড়ালাম, দুধ করে খাওয়ালাম, সেই জন্য। তো পিঠেগুলো মোটামুটি আমি আর মা দুজন মিলে বানিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে ভাজা পিঠে হবে, এটা যদি সেদ্ধ করা হতো সেদ্ধ গুলিও হতো। তো আগের দিন মা ভাজা পিঠে করেছিল, তো আমি একটাও খাইনি, সব শেষ হয়ে গেছে। ওই জন্য আর উপরে বলছিলাম হ্যাঁ আমার জন্য একটাও রাখোনি। আমি পিঠে খেলে একটাই খাই বা দুটো খাই, তার বেশি খাই না, বাসি হলে খাই। তো আজকে জানি না কেন খাওয়ার ইচ্ছে হয়েছে বলে দেখি মা আমার জন্য মানে বানানো শুরু করে দিয়েছে, সবার জন্যই বানিয়েছে। তো আমি আর মা দুজন মিলে এখন রাত্রেবেলা পিঠে বানাচ্ছি। এই যে মশার ধূপ জ্বালিয়ে দিয়েছে, কারণ প্রচুর মশা রান্নাঘরের এখানটায়। মাও স্নান করবে একেবারে, এগুলো করে নিয়ে ভেজে নিয়ে তারপরে স্নান টান করবে, তারপরে শোবে। তো অনিকা রোজানকে দুধ করে খাওয়ালাম, ওদেরকে আবার সারা রাত পাহারা দিতে হবে। সারা রাত ওদেরকে তো দুধ করে খাওয়াতে হয়, বুকের দুধ বেশি খায়, এখন তো বুকের দুধ বেশিই খায়, মানে তোলা দুধটা একটু কমই খায় এখন বলো আর যখন বলো, ওদের যখন ইচ্ছে হবে খাবে, যখন ইচ্ছে হয় না খায় না। এখন বড় হয়েছে তাও কি এরকমই ওরা। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, একদিন ভ্লগ করিনি বলেই ব্রিজের ভিডিওটা দেখালাম তোমাদেরকে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা মনে করে কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ভিডিও দেখো, অনেকেই বলো যে নোটিফিকেশন পাচ্ছি না, দেখা হলে দেখি অনেকেই বলে নোটিফিকেশন পাই না, আর কি ভিডিও দাও না। তোমরা সাবস্ক্রাইব করোনি বলে তোমরা জানো না, সাবস্ক্রাইব করলে অবশ্যই ভিডিও সামনে আসবেই। তো যাই হোক, এবার হচ্ছে সমস্ত পিঠেগুলো আমাদের বানানো প্রায় কমপ্লিট। আর এই যে দুটো তিনটে বাকি আছে দেখতে পাচ্ছ। নারকেলের পুরটাও মোটামুটি একদম পারফেক্ট ছিল, তো মানে পুরোটাই শেষ হয়ে গেছে। তো এদিকে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে একটুখানি আহ মানে দেখিয়ে দেবো সামনে নিয়ে গিয়ে। এই দেখো, বসে বসে দেখাচ্ছিলাম তাও হয়নি, বলি না সামনে থেকে একটুখানি দেখিয়ে দিই। যে দেখো এই যে পিঠেগুলো মোড়া হয়ে গেছে। এবার পিঠেগুলো ভাজার পালা। আমার তো বললামই যে খাওয়ার ইচ্ছে হচ্ছে, আর সাদা তেলও তেমন ছিল না, তা এই যে চারটে দিয়ে দিলো, এগুলো ডুবো তেলে বেশি ভালো হয়। তো কোনো ব্যাপার না, যেরকম ভাবে হোক হলেই হলো, কোনো ব্যাপার নয় আমার। তো যাই হোক, এগুলোকে একদম লাল লাল করে কড়া কড়া করে ভাজতে হবে, তবেই ভালো লাগে। আমাদের তো বাড়িতে সবাই কড়া ভাজা পছন্দ করে বেশি। একদম লাল লাল করে হালকা হালকা পুরো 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 যাবে, এরকম খেতে খুব ভালো লাগে। মানে তেতো ব্যাপারটা হবে না, কিন্তু উম একদম লাল লাল মচমচে করা হবে। তো দেখো মোটামুটি এদিকে মার ভাজা হয়ে গেছে। তো এই যে ভেজেই প্রথমে এই চারটে আমাকে দিয়ে দিয়েছে প্লেটে, আমি নিয়ে ঘরে চলে এসেছি। আর এই দেখো আমি একটুখানি খেয়েছি, আর একদম গরম গরম, আমি তো বাসিটাই বেশি ভালোবাসি, তো এটা গরম গরম খেতে খুবই সুন্দর লেগেছিল।
আর এই যে আমার ছানাপোনারা ঘুমাচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে বসে বসে খাচ্ছিলাম, তারপরে মা আবার সবগুলো ভেজে নিয়ে এসছে। এই যে এগুলো এখন সবাই মিলে খাওয়া হবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।